ফেরাউনের আপনার রাজপ্রাসাদ জ্বলে যায়, আপনার মিশরের ঘর বাড়িগুলো আপনার জ্বলছে। ফেরাউন রাত্রিবেলায় স্বপ্ন দেখার পরে সকালবেলায় জিজ্ঞেস করলো, ও আমার রাজপ্রাসাদের মানুষেরা, তোমরা একটু জানিয়ে দাও, যুগের বড় স্বপ্নের মানেকারী ব্যক্তিকে কোন জায়গায় পাওয়া যাবে? ওই ব্যক্তিকে আমার রাজপ্রাসাদে ডাক দাও। স্বপ্নের মানেকারী ব্যক্তিকে ফেরাউন আপনার তার রাজপ্রাসাদে ডাক দিল। রাজপ্রাসাদে আসার পরে স্বপ্নে তবেকারী ব্যক্তি বলল, ওগো ফেরাউন, আপনি একটু বলুন বলুন আপনার কি সমস্যা হয়েছে? ফেরাউন বাদশা বলল, রাত্রিবেলায় ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, আজ পর্যন্ত এমন স্বপ্ন কোনোদিন দেখতে পাইনি, আজকে আশ্চর্য স্বপ্ন দেখতে পেলাম। বলে কি স্বপ্ন দেখেছো? বলে আজকে রাত্রিতে স্বপ্ন দেখা যায় যে জ্বলন্ত আগুন বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আসে, আমার রাজপ্রাসাদ জ্বলে যায়, আমার ঘর বাড়িগুলো পৌঁছে। এমনকি ফেরাউন বাদশা বলল যে মিশরের ঘর বাড়ি পর্যন্ত জ্বলে যায়। স্বপ্নের মানেকারী ব্যক্তি বলল, আপনি ভয় করবেন না, এটা কোনো আগুনের জ্বলা, আপনার স্বপ্নের মানে আগুন হবে না, স্বপ্নের মানে অন্য হবে। বলে স্বপ্নের মানে কি হবে? বলে স্বপ্নের মানে হবে বানি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি পুরুষের জন্ম হবে, আল্লাহ পাক ও ব্যক্তিকে পাঠাবে, তার দ্বারাতে আপনার অহংকার তাবা হবে, আপনার গৌরব ধ্বংস হবে, আপনার রাজত্ব থাকবে না, আপনার রাজপ্রাসাদ থাকবে না, আপনাকে আল্লাহ বলে মানবে না, আপনাকে আর কেউ মানবে না। এই স্বপ্নের মানেটা দাঁড়াবে। তখন ফেরাউন আপনার বলল রাজপ্রাসাদের ফেরাউন সেনাবাহিনীদেরকে, ও আমার সেনাবাহিনীরা, তোমরা একটু শোনো শোনো, আমার রাজপ্রাসাদ থেকে আমি এলান করি, যত বানি ইসরায়েলের বাচ্চা জন্ম নিবে সমস্ত বাচ্চাকে তার মায়ের কোলে হত্যা করতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে আপনার জিন্দা রাখবে জগৎ মারতে পারবে না, আল্লাহ যাকে মারবে আপনার জগৎ রাখতে পারবে না। ওই সময় আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে পাঠাবেন। ফেরাউন বাদশা বলল, ও আমার সেনা বাহিনীরা, তোমরা মোতায়েন করে দাও তাইমা, যখন বাচ্চার জন্ম হবে, বাচ্চা জন্ম হওয়ার পরে বাচ্চাকে মায়ের কোলে হত্যা করতে হবে, মায়ের কোল থেকে যেন বাচ্চা বড় না হতে পারে, এমন কথা আপনার বলল। ফেরাউনের দাইমা নিযুক্ত করা দাইমা বানি ইসরায়েলের ঘরে আপনার চলে গেল। আর ঘরে যাবার পরে যার খবর পাওয়া যেত এমন মহিলার বাচ্চা হবে, তার কাছে দাইমা পাঠিয়ে দেওয়া হতো। যেমনই বাচ্চার শব্দ পাওয়া যায় দাইমা আপনার খবর দিত, ও ফেরাউনি সেনাবাহিনীরা, অমুকের বাচ্চা হয়েছে, আর তারা সঙ্গে সঙ্গে আসতো, বাচ্চাকে জবাই করে দিত।
নয় দুই নয়, আপনার বারো হাজার বাচ্চা জবাই করার পর আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে পৃথিবীর জমিন আপনার পাঠাবেন। আল্লাহ পাক আপনার আওয়াজ দেয় মুসা কালিমুল্লাহর মাকে। মুসা কালিমুল্লাহর মা আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আমার গর্ভে বাচ্চা আছে, যদি পুত্র সন্তানের জন্ম হয় তবে পুত্র সন্তান হলে ফেরাউনের রাখবে না, ফেরাউনের সেনাবাহিনীরা কতল করবে। আমার আল্লাহ পাক বললেন, আমার বান্দি চিন্তা করবে না, টেনশন করবে না, আমি আল্লাহ তোর বাচ্চাকে জিন্দা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার বললেন, আল্লাহ পাক বললেন তার বান্দিকে, মুসা কালিমুল্লাহর মাকে, ও আমার বান্দি চিন্তা করবে না, টেনশন করবে না, আমি আল্লাহ তোমার বাচ্চাকে জিন্দা রাখবো। তবে আমি কয়েকটা কথা তোমায় বলবো, যেটা বলবো তোমাকে শুনতে হবে। আল্লাহর বান্দি বললেন, মাবুদ আপনি বলুন বলুন কি করতে হবে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে আমার বান্দি শোন, যখন বাচ্চা জন্মগ্রহণ করবে তোর স্তন থেকে দুধ পান করাবি অতদিন পর্যন্ত যতদিন বাচ্চা না কান্না করবে ততদিন পর্যন্ত বাচ্চাকে দুধ পান করাবি। যদি ফেরাউনি সেনাবাহিনীরা জানতে পেরে যায়, প্রতিবেশীরা যদি বুঝতে পেরে যায়, অথবা বাচ্চা যদি কান্না করে, তবে সিন্ধুকে করে দরিয়ায় ভাসিয়ে দিবি। আমি আল্লাহ ও বাচ্চাকে জিন্দা রাখবো, মাছ খেতে পারবে না, ও বাচ্চাকে জিন্দা রাখবো, কুমির খেতে পারবে না। আমার আল্লাহ পাক আপনার জানিয়ে দেয়, মুসা কালিমুল্লাহর আমার আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি ভরসা, মনে আপনার সাহস আসলো। তাই মা আপনার মুসা কালিমুল্লাহর মার কাছে হাজির। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ পৃথিবীর জমিন আপনার আসবেন। তাই মা আপনার দেখলেন মুসা কালিমুল্লাহকে, আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর চেহারার মধ্যে নূর দান করেছেন। বলো সুবহানাল্লাহ। আপনার চোখের মধ্যে আল্লাহ পাক আপনার নূর দিয়েছেন। তাই মা বলল, বাচ্চার মা চিন্তা করবে না, আমি বারো হাজার বাচ্চার খবর ফেরাউনি পর্যন্ত দিয়েছি, কিন্তু এ বাচ্চার খবর ফেরাউন জানবে না। এ মোল্লার মা তিনি আপনার বললেন, ও ফেরাউনি তাই মা, তবে বাচ্চার খবর যদি ফেরাউন পর্যন্ত না জানতে পারে, এ বাচ্চা জিন্দা থাকবে, এই বাচ্চা আপনার জীবিত থাকবে। তাই মা বলল, বাচ্চার মা চিন্তা করবে না, আমি ফেরাউনি পর্যন্ত বলবো না, ফেরাউনের কাছে খবর যাবে না। তাই মা আপনার চলে গেল। আল্লাহর কথা মোতাবিক আল্লাহ আপনার বলেছিলেন, আমার বান্দি জিন্দা থাকবে, বাচ্চা স্তন থেকে দুধ পান করাবে। স্তন থেকে আপনার দুধ পান করাতে শুরু করলেন। এক নয় দুই নয়, আপনার কমবে আপনার তিন মাস পর্যন্ত আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ দুধ পান করেছিলেন। মুসা কালিমুল্লাহ তিন মাস দুধ পান করলেন মা জননী। তিন মাস পরে আপনার ফেরাউনি সেনাবাহিনীরা জানতে পারলো যে বানি ইসরাইলের একটা বাচ্চা এখনো জীবিত আছে। ফেরাউনি সেনাবাহিনীরা মুসা কালিমুল্লাহর বাড়ির দিকে দলে দলে দলের দল আসতে শুরু করলো। মুসা কালিমুল্লাহর মার কাছে মুসা নবীর বোন বললেন, মারিয়াম নামক বোন বললেন, আপনার ওগো মা জননী, আমার ভাই মুসার খবর মনে হয় ফেরাউনি সেনাবাহিনীরা শুনতে পেয়েছে, আপনি যান যান এই বাচ্চাকে কোন জায়গায় লুকিয়ে দেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে জ্বলন্ত আপনার আগুনের আঙ্গারে আপনার ফেলে দেওয়া হলো। মুসা কালিমুল্লাহর মা তিনি আপনার জ্ঞান হারিয়ে ফেললেন। আপনার ফেরাউনি সেনাবাহিনীরা তারা আপনার পৌঁছালো বাড়িতে, পুরো বাড়িকে তারা দেখলো, পুরো জায়গাতে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে যখন পেল না, মুসা কালিমুল্লাহর মাকে অজ্ঞান অবস্থায় দেখে তারা আপনার বাড়ি চলে যায়। জ্ঞান ফেরার পরে মুসা কালিমুল্লাহর মা বললেন, ও আমার বেটি, আমার পুত্র মুসা কোথায়? বলে জ্বলন্ত আগুনের উপর ফেলেছেন। জ্বলন্ত আগুন দেখা গেল, ওই আগুনে মুসা কালিমুল্লাহ বসে, কিন্তু একটু জায়গা পড়েনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আপনার বলেছেন, আমার বান্দি চিন্তা করবে না, আমি আল্লাহ যাকে জিন্দা রাখবো জগৎ মারতে পারবে না, আমি আল্লাহ যাকে মারবো জগৎ রাখতে পারবে না। আল্লাহর ওয়াদা আল্লাহ পূর্ণ করবেন। আল্লাহ ওয়াদা করেছেন, আমার বান্দি তুমি চিন্তা করো না। ফেরাউনি সেনাবাহিনীরা তারা আসলো, কিন্তু মুসা কালিমুল্লাহকে পেল না। আমার আল্লাহ জ্বলন্ত আগুনকে আপনার ফুল বাগিচা বানাতে পারে। আপনার বিবেক হার মানবে, আমার বিবেক যেখান থেকে হার মানবে, আল্লাহর কুদরতি ক্ষমতা আপনার শুরু হবে। আপনার বিবেক আমার বিবেক বলবে যে আপনার পাথর কখনো পানিতে ভাসতে পারে না। আমার আল্লাহ হযরত ইউসুফ পয়গম্বরের জন্য আপনার পানির উপরে পাথর ভাসিয়ে রেখেছেন। আপনার বিবেক আমার বিবেক বলবে আগুন কখনো ফুল বাগিচা হয় না। আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আপনার ফুল বাগিচা বানিয়েছিলেন। আপনার বিবেক আমার বিবেক বলবে পাথর কখনো শূন্যের উপর থাকতে পারে না। আমার আল্লাহ পাক খাজা গরিবে নওয়াজের জন্য জয়পাল যোগী যখন পাথর মারল, আমার আল্লাহ বলে আমার ওলির উপর আঘাত করবি না, সৈন্যের উপর পাথর থেকে গেল। আপনার আমার বিবেক যেখানে হার মানে আল্লাহর কুদরত ওখান থেকে শুরু হয়। আমার আল্লাহ মুসা কালিমুল্লাহকে জ্বলন্ত আগুনের উপর রাখলেন, কিন্তু মুসা কালিমুল্লাহ পড়লেন না। আমার আল্লাহ আগুন লিভিয়ে আগুনকে আপনার ঠান্ডা জায়গা বানিয়ে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী চলে গেল। আমার আল্লাহ আবার আওয়াজ দেয়, আমার বান্দি চিন্তা করবে না, এই বাচ্চাকে দরিয়ায় ভাসিয়ে দাও, আমি আল্লাহ এই বাচ্চাকে জিন্দা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। পাক আল্লাহ তাআলা যখন আপনার এমন কথা বললেন, মুসা কালিমুল্লাহর মা সিন্দুক বানানে ওয়ালার কাছে গেলেন। যাওয়ার পরে সিন্দুক বানানে ওয়ালা কারখানায় যাওয়ার পর বললেন, আমাকে একটা কাঠের সিন্দুক বানিয়ে দাও, কাঠের বাক্স বানিয়ে দাও, আমি কাঠের বাক্স একটা বানাতে চাই। ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, দোকানদার কাঠের বাক্স কি করবে একটু আমাকে বলে দাও। তখন আপনার মুসা কালিমুল্লাহর মা বললেন, আমি কাঠের বাক্সতে আমার পুত্র মুসাকে ভাসাতে চাই। সত্য কথা যখন বললেন, একজন বুড়ি শোনার পরে সঙ্গে সঙ্গে ফেরাউনের আপনার রাজপ্রাসাদে ছুটতে শুরু করলো। ডাক দেয় ফেরাউনের সেনাবাহিনীকে আপনার খবর দেওয়ার জন্য। আবার আল্লাহ পাক তার জবানে তালা মারলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে চেষ্টা করে কিন্তু আপনার বলতে পারে না। আবার রাজপ্রাসাদ থেকে বাইরে আসে, জবান আপনার ফুটে যায়, কথা বলতে পারে। রাজপ্রাসাদের ভিতরে বলার জন্য যায়, আবার আল্লাহ পাক জবানে তালা মেরে দেয়, আবার বাইরে আসে, জবান খুলে যায়, আবার ভিতরে যায়, জবান আপনার তালা মেরে দেয়, কথা আপনার বলতে পারে না। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর খবর ফেরাউন পর্যন্ত পৌঁছাতে দিবেন না, তার জন্য একজন ব্যক্তির জবান পর্যন্ত আমার আল্লাহ ছিনিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে আপনার দরিয়াতে আপনার ভাসানো হলো। দরিয়াতে মুসা কালিমুল্লাহকে ভাসিয়েছেন। আমার আল্লাহ বলেছিলেন, আমি জিন্দা রাখবো এই বাচ্চাকে, আমি তোমার কোলে ফিরিয়ে দিব। মুসা কালিমুল্লাহর মার কাছে আল্লাহ পাক ওয়াদা করেছিলেন, আপনার দরিয়াতে ভাসা বাচ্চা আর ফেরাউনের সেনাবাহিনীরা ওই দরিয়াতে ফেরাউনের কন্যা আর ফেরাউনের আপনার বাড়ির যারা বান্দে ছিল, ফেরাউনের বাড়ির যারা আপনার কৃত দাস ছিল, তারা ওই দরিয়াতে আপনার গোসল করার জন্য গিয়েছে। তারা আপনার আওয়াজ পেল, ফেরাউনের সেনাবাহিনীরা আওয়াজ পেল বাচ্চার কান্নার। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বাক্সের মধ্যে আপনার ভরা আছে। ফেরাউন হুকুম করলো আর সেনাবাহিনীদেরকে, যাও যাও বাক্সটা কিনারায় নিয়ে আসো। বাক্সকে আপনার কিনারায় আনা হলো। আপনার একজন ব্যক্তিকে বলল, খোলো, ভিতরে কি আছে একটু দেখে নাও। আপনার হাজার চেষ্টা করার পরে বাক্স আপনার খুলতে পারলো না। আরেকজন ব্যক্তি চেষ্টা করলো, খোলা গেল না। এমন চেষ্টা করলো, খোলা গেল না। সবার চেষ্টা আপনার যখন হার মেনে যায়, আল্লাহর নেককারী আপনার বান্দি, আল্লাহর প্যারে বান্দি, নাম তার হযরত আসিয়া, তিনি আপনার একবার চেষ্টা করাতে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর নুরানি চেহারাকে দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি হযরত আসিয়া তিনি আপনার বললেন, স্বামী গো, এই বাচ্চাকে আমরা পুত্র বানাতে চাই, এই বাচ্চাকে আমাদের বেটা বানাতে চাই, আমাদের রাজপ্রাসাদে রাখবো, আমরা তাকে বড় করব, আমরা কোলে নিব, আমরা আদর করব, আমাদের রাজপ্রাসাদের ওয়ারিশ হবে। আপনার ফেরাউন তখন বলল, আসিয়া, তুমি যদি তোমার পুত্র বানাতে চাও তবে এই বাচ্চাকে আমরা পুত্র বানাবো। ওই সময়তে হামান পাপী বলল, ফেরাউন, এই বাচ্চাকে যদি আপনার রাজপ্রাসাদে পুত্র বানিয়ে নেন, আপনি তো তার খবর জানেন না, হয়তো বনি ইসরাইলের কোন বাচ্চা হতে পারে। আসিয়া তখন বলেছিলেন, স্বামী জান, নির্দিষ্ট ভাবে যদি আপনি না জানেন তবে বাচ্চাকে আপনি কতল করবেন না, আপনার ভাই বনি ইসরাইলের বাচ্চাকে নিয়ে, কিন্তু এই বাচ্চা অন্য কোন জায়গার হতে পারে, আপনি খবরদার বাচ্চাকে আঘাত করবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আসিয়ার কাছে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আপনার পাঠালেন। মুসা কালিমুল্লাহ এবার রাজপ্রাসাদে যাবার পরে ফেরাউন এলান করলো মিশরের জমিনে, ও মিশরবাসী তোমরা শোনো, আমার পুত্র এসেছে, আমার রাজপ্রাসাদে আমার বেটা এসেছে, তোমাদের মধ্যে যার দুধ পান করবে আমার বেটা, যা দুধ পান করবে আমার রাজপ্রাসাদের এই বাচ্চা, আমি তাকে মান্থলি মাসিক বেতন দিয়ে তাকে রাখবো। তখন মিশরের রমণীরা রেশনের দোকানের নয় লাইন দিতে আপনার শুরু করলো। আপনার একের পর এক মহিলারা আসে দুধ পান করানোর চেষ্টা করে, কিন্তু না না, আমার আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ কোন ব্যক্তির স্তন থেকে দুধ পান করেন না। আমার আল্লাহ পাক চেয়েছিলেন যে হযরত মুসা কালিমুল্লাহ তিনার মার স্তন থেকে দুধ পান করবেন। এমন সময় একজন বাচ্চা মহিলার আওয়াজ শুনতে পাওয়া যায়। তিনি আপনার বললেন, ওগো রাজা ফেরাউন, শুনুন শুনুন, একজন মহিলার পরিচয় আমি বলতে পারবো, যেই মহিলাকে ডাক দিলে এই বাচ্চা দুধ পান করবে। তখন হামা হামান পাপী বলেছিল, ও ফেরাউন শুনুন শুনুন, এই বাচ্চার খবর নিশ্চয় মেয়েটা জানে, নচেত কেমন করে বলল যে অমুক মহিলার বাচ্চা আপনার স্তন থেকে দুধ পান করবে। তখন আপনার মারিয়া হযরত মুসা কালিমুল্লাহর বোন বললেন, রাজা ফেরাউন, আমি যে মহিলার কথা বললাম ওই মহিলাটা পাক পবিত্র অবস্থায় থাকে, সুন্দর খুশবু ব্যবহার করে, আর সব সময় সে পরহেজগারি অবস্থায় থাকে, সব সময় পর্দায় থাকে, বেহায়াই তার মধ্যে পাওয়া যায় না, বেপর্দায় পাওয়া যায় না, নাপাকি অবস্থায় থাকে না। এর জন্য বললাম ওই মহিলা দুধ হয়তো পান করবে, বলে তাকে ডাক দেওয়া হোক, অন্য কেউ না, অন্য কেউ না, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর মাকে আপনার ডাক দেওয়া হলো। মুসা কালিমুল্লাহ একবারে তিনার মা জননীর স্তনের দুধ পান করেন, জোরে বলো
তোমার দুধ দে না শোধ করা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা শোধ করতে পারবেন হাত উঠেন দিনি। মায়ের দুধের ঋণ কারা কারা শোধ করতে পারবেন না তারা তারা হাত তোলেন দিনি। সুবহানাল্লাহ। তাহলে এরা এরা মাকে যেন আঘাত না দেয়। এ যুবক ভাইরা, মাকে দুঃখ দিবেন না, মাকে কষ্ট দিবেন না।
মা গো তোমার দুধ দে না
শোধ করা যায় না, গায়ের খাল জোতা করলে তবু মিটে না, মায়ের মনে ব্যথা দিও না, তোর জন্ম দাতা মা,
মা গো তোমার দুধ দে না
শোধ করা যায় না।
মুখের অন্ন নিয়ে আমাদের খাওয়াই, মা জননী উপোস থেকে সারা দিন কাটাই, নিজের মুখের অন্ন নিয়ে আমাদের খাওয়াই, মা জননী উপোস থেকে সারা দিন কাটাই,
মায়ের মতো কেউ হবে না, মায়ের মতো কেউ হবে না, মন জড়ানো মা,
মা গো তোমার দুধ দে না
শোধ করা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। গায়ের খাল জোতা।